আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার বা ল্যাপটপের সাহায্যে ঘরে বসে আছে ভিজিট করার মাধ্যমে টাকা ইনকাম করতেছেন, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। প্রত্যেকদিন আপনি $5 থেকে $7 বা $10-20 কিন্তু আজকে যে ওয়েবসাইটটা আছে এটা থেকে খুব সহজে ইনকাম করে নিতে পারবেন। আজকে যে সাইটটা শেয়ার করতেছি সাইটটার নাম হচ্ছে amazonwelt.com। তো এটা কিন্তু সম্পূর্ণ অ্যামাজনের একটা সাইট। এখান থেকে হচ্ছে আপনি অ্যামাজনের প্রোডাক্ট ভিউ করার মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারেন। তো যেহেতু হচ্ছে আমরা এই সাইটে কাজ করবো, সেক্ষেত্রে হচ্ছে সাইট থেকে হচ্ছে কী ইনকাম করা যায় সেটা সম্পর্কে জানতে হবে। সাইটটা কী, কেন আমাদের ইনকাম দিচ্ছে এবং তাদের লাভ কী, সেটা সম্পর্কে আপনাদের হচ্ছে বিস্তারিত ফার্স্ট অফ অল বলবো। তারপর হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা আছে এটা আপনার কাজ করবেন। প্রথমত বলে নিই অ্যামাজন ওয়েল্ট কী। তো অ্যামাজন ওয়েল্ট হচ্ছে একটা ওয়েবসাইট যেটা হচ্ছে আপনার যেরকম হচ্ছে অ্যামাজনের প্রোডাক্টগুলো কিন্তু এখানে ভিউ করার মাধ্যমে আপনাদের ইনকাম দেয়। সাপোজ অ্যামাজনে অনেক সেলার আছে, তাদের যে ইটা আছে এটা ইমপ্রেশন বাড়ায় নেওয়ার জন্য কিন্তু এই যে অ্যামাজন ওয়েলথ আছে এদের কাছে কিন্তু একটা টাকা দেয়। সেই টাকা থেকে আমরা ভিউ করি, ভিউ করার মাধ্যমে তাদের যে প্রোডাক্ট আছে এটার ইমপ্রেশন বৃদ্ধি পায়, তাদের যে মানে প্রোডাক্ট আছে এটা র্যাঙ্কিংয়ে যায়, তাদের সেলটা বেশি হয়। এই জন্য অ্যামাজন ওয়েলকে যদি 5 টাকা দেয়, তারাও এখান থেকে আমাদের কিছু পার্সেন্ট কমিশন দিয়ে তারপর হচ্ছে তারা বাকিটা রেখে দেয়। সেক্ষেত্রে অ্যামাজন ওয়েলতে আপনি হচ্ছে ফ্রিতে এবং ইনভেস্টমেন্ট দুটো পদ্ধতিতে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো সম্পূর্ণ কিছু আজকে ভিডিওতে দেখাই দিব। তো মোবাইলের ধারে আমি দেখাই দিব, কেননা যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে থাকেন প্রায় সকল গ্রাহক কিন্তু আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু কাজ করার চেষ্টা করেন। সেক্ষেত্রে আমি মোবাইলের মাধ্যমে আপনাদের কাজগুলো দেখাইছি যেন আপনারা বুঝতে পারেন খুব সহজে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অ্যামাজন ওয়েল কিন্তু 2006 সালে কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু লঞ্চ করে সম্পূর্ণ কিছু বোঝাইছে। ইনশাল্লাহ আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন। আপনি গুগল, তারপর অ্যামাজন, এছাড়া কিন্তু আপনি এখান থেকে ফেসবুকের ভিজিট করে ফেসবুকের পেজে ভিজিট করে কিন্তু এখান থেকে আর্নিংটা করতে পারেন। খুব ইজিলি ভাই এখান থেকে আর্নিং করতে পারবেন, 100% পেমেন্ট পাবেন। আমি সম্পূর্ণ কিছু দেখাইছি। তো চলুন শুরু করি। তো প্রথমত হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। যখন এই ডিসক্রিপশন বক্স থেকে আপনি ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করবেন, দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে এই পাশে দেখবেন যে রেজিস্টার নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে অ্যাকাউন্ট করার জন্য আসছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে, এখানে সাপোজ মোবাইল নাম্বারটা আছে এভাবে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, এখানে হচ্ছে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো সেভাবে হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন আর রেফার কোড এখানে অটোমেটিক্যালি দেওয়া থাকবে। তারপর হচ্ছে এখানে I agree terms and condition এখানে টিক মার্ক উঠায় নিচে দেখবেন যে আপনার এখানে কন্টিনিউ নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে আজকে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো আপনি কিন্তু এইভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি সম্পূর্ণ কিছু বোঝাচ্ছি, অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো এখানে সেভ অপশনে ক্লিক করে চাইলে এটা সেভ করে নিতে পারেন। তারপর দেখবেন যে আপনাদের মাঝে কিন্তু এমন একটি ড্যাশবোর্ড কিন্তু শো করবে, এখান থেকে আপনি সকল কিছু দেখতে পারেন। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, প্রত্যেকটা অপশনের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমত হচ্ছে আজকের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইট থেকে হচ্ছে পেমেন্ট নেওয়ার জন্য বা ডিপোজিট সকল কিছু করার জন্য অবশ্যই আমাদের প্রোফাইলটা কিন্তু এখানে সেট আপ করতে হবে বা ভেরিফাই করতে হবে। সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, এই পাশে দেখবেন যে নিচে মি নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে মি অপশনে ক্লিক করে দেবেন। মি অপশনে ক্লিক করার থেকে সেখান থেকে এখান থেকে আপনি দেখবেন একটু নিচে স্ক্রল করবেন, কমারটা হচ্ছে এখান থেকে দেখবেন যে পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন আছে, এখান থেকে পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন যে ইউএসডিটি অ্যাড্রেস, তো এখান থেকে হচ্ছে আপনি ইউএসডিটি যে অ্যাড্রেসটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। এই যে ইউএসডিটি অ্যাড্রেস আছে না গেস, সরি এখান থেকে দেখাচ্ছি, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করারটা হচ্ছে এখান থেকে অ্যাথোরাইজেশন নাও যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। এটা ক্লিক করারটা হচ্ছে এখানে হচ্ছে আপনার নাম দিতে হবে। এখান থেকে হচ্ছে আপনার যে রিয়েল নেমটা আছে সেটা এখান থেকে দিয়ে দেবেন। অবশ্যই আপনার যে ভোটার আইডেন্টি কার্ড আছে এইসবের সাথে মিল রেখে হচ্ছে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি এখানে হচ্ছে আমার নামটা দিয়েছি। তো নামটা দেওয়ার পর নিচে দেখবেন সাবমিট অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করার মাত্র গেস এখান থেকে কী করতে হবে আমি দেখা দিচ্ছি, সরি গেস। তো এখান থেকে হচ্ছে আপনার যে রিয়েল নেমটা আছে এখানে নেমটা দিবেন, এভাবে হচ্ছে নেমটা দিবেন। দেন হচ্ছে এখানে একটা ইউএসডিটি অ্যাড্রেস ইউজ করতে হবে। তো সেটা ইউজ করার জন্য আপনি চলে যাবেন হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টে। তো যাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তাদের জন্য নেক্সট টাইম একটা ভিডিও করে দেবো, সেক্ষেত্রে কিন্তু আপনি কীভাবে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট করতে পারবেন সেটা নিয়ে নেক্সট একটা টিউটোরিয়াল আসতেছে। সেক্ষেত্রে যদি আপনাদের ভিডিও লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে ভাই আমরা কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারি, তাই নিয়ে আমাদের মাঝে একটা ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু নেক্সট আপনি ইনশাল্লাহ একটা ভিডিও পেয়ে যাবেন। তো হচ্ছে তারা হচ্ছে এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা হচ্ছে ওপেন করে দেবেন। এখান থেকে হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে দেওয়া মাত্র কিউএস অ্যাড্রেসটা কপি করতে হয়, সম্পূর্ণ কিছু বোঝাচ্ছি। তো এই পাশে দেখবেন যে ওপেন করে দেওয়া মাত্র এখানে ওয়ালেট অপশন আছে, এখান থেকে ওয়ালেট অপশনে ক্লিক করতে পারেন। করা মাত্র এখানে ডিপোজিট নামে একটা অপশন দেখবেন, এখান থেকে হচ্ছে আপনি ডিপোজিট অপশনে ক্লিক করে দেবেন। ডিপোজিট অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে দেখাচ্ছি। তো আপনাদের মাঝে এরকম ড্যাশবোর্ড শো করতে পারে। তো গেস আপনাদের মাঝে ঠিক এমন একটি ড্যাশবোর্ড শো করতে পারে। তো এখান থেকে আপনি নিচে দেখবেন যে এখানে যে অপশনটা দেওয়া আছে এইটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনাদের ডিপোজিট করার জন্য আপনার যা করতে হবে সম্পূর্ণ কিছু বোঝাচ্ছি, সরি। ডিপোজিট করার জন্য উপর দিকে যে ডিপোজিট অপশন আছে এখান থেকে ডিপোজিট অপশনে একটা ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার হচ্ছে এখান থেকে দেখবেন ক্রিপ্টো নামে একটা অপশন আছে। তো এখান থেকে আপনি এখান থেকে মানে হচ্ছে সিলেক্ট করে দেবেন, এখান থেকে ক্রিপ্টো অপশনে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে উপর দিকে দেখবেন যে লিখবেন সার্চ বার লিখবেন ইউএসডিটি, ইউএসডিটি লিখে সার্চ করলে কিন্তু এখানে কিন্তু ইউএসডিটি চলে আসবে। এখান থেকে এই পাশে নিচে যে লাস্টে যে TRC20 যেটা আছে এটা হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। TRC20 অবশ্যই সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখানে যে কপি অপশন আছে কপি অপশনে ক্লিক করেছে আজকের মানে হচ্ছে TRC20 যে ইউএসডিটি অ্যাড্রেসটা আছে এটা কপি করে এখানে হচ্ছে এটা পেস্ট করে দেবেন। তারপর দেখবেন যে অ্যাড it now যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাড হয়েছে। তো এইভাবে অবশ্যই অবশ্যই ইউএসডিটি অ্যাড্রেস যেটা আছে এটা অবশ্যই অ্যাড করতে হবে। তো গেস এখানে হচ্ছে আপনি অ্যাকাউন্ট করলে দেখবেন যে অটোমেটিক্যালি এখানে আপনি একটা ছবি কিন্তু তারা এখানে সেট করে দেবে। এটা কিন্তু অটোমেটিক্যালি তাদের ওয়েবসাইটে একটা ছবি পোস্ট করা থাকে, আপনার প্রোফাইল পিকচার দিয়ে দেবে। তো এটা আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। এখান থেকে নিচে যে চ্যাট অপশন আছে চ্যাট অপশনে ক্লিক করে আছে এখান থেকে তাদের সাথে আপনি চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকতে পারেন। এছাড়া চাইলে তাদের কাস্টমার সাথে আপনি কিন্তু ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি গেস বুঝতে পারছেন। তো তারপর এখান থেকে আমি সম্পূর্ণ কিছু বোঝাচ্ছি। এখান থেকে হচ্ছে ডেলি স্টেটমেন্টগুলো দেখতে পাবেন, টিম রিপোর্ট যেটা আছে এটা দেখতে পাবেন, অ্যাপ ডাউনলোড, তাদের চাইলে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন আছে, অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে কিন্তু আপনি কাজটা কিন্তু করতে পারেন। আশা করি গেস বুঝতে পারছেন। আমি সম্পূর্ণ কিছু ইনশাল্লাহ আপনাদের বুঝাই দেবো। অবশ্যই অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আপনি কন্টিনিউ করতে থাকুন, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ কিছু আশা করি বুঝতে পারবেন। যদি স্কিপ করে টেনে টেনে কেটে কেটে দেখেন ভাই কিছুই বুঝতে পারবেন না, আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন না। হেল্প সেন্টারে ক্লিক করলে কিন্তু এখান থেকে হচ্ছে হেল্প সেন্টার যেটা আছে এখান থেকে হচ্ছে how to upgrade VIP quickly, তারপর হচ্ছে ফ্রেন্ডে ইনভাইট করলে কেমন কমিশন পাচ্ছে, প্রমোশন, অ্যাবাউট সকল কিছু কিন্তু সাইটটা সম্পর্কে আপনি জানতে পারবেন। তারপর এখান থেকে ইনকাম গাইড অপশানে ক্লিক করলে কিন্তু এখান থেকে ইনকামের যে গাইডটা আছে সেটা কিন্তু আপনাদের মধ্যে ওপেন হয়েছে। তো এটা আমি আপনাদের এক নজরে দেখাই দিচ্ছি। তো আপনি এসে এখান থেকে মেম্বার বেনিফিট ডিসক্রিপশন এটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে কি বলতেছে, আপনি যদি এখান থেকে লেভেল আপডেট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এই দেখেন ভিআইপি ওয়ান হচ্ছে আপনি যখন হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করবেন তখন হচ্ছে আপনি ভিআইপি ওয়ানে থাকবেন। তো ভিআইপি ওয়ানে থাকলে হচ্ছে প্রত্যেকদিন আপনি হচ্ছে 6টা টাস্ক পাবেন, তার বিনিময়ে হচ্ছে টোটাল ইনকাম হবে হচ্ছে মান্থলি $18। তারপর হচ্ছে ভিআইপি ওয়ানে গেলে আপনার $33, তারপর হচ্ছে ভিআইপি টুতে গেলে $198, এভাবে কিন্তু শো করবে। 1 2 3 4 8 পর্যন্ত আছে ভিআইপি। তারপর হচ্ছে টোটাল ইউএসডি ব্যালেন্সগুলো এখানে শো করবে। তারপর হচ্ছে নাম্বার দৈনিক কয়টা টাস্ক কমপ্লিট করতে পারবেন, কত টাকা পাবেন, ডেলি কত ইনকাম হবে, সকল কিছু কিন্তু এখানে শো করবে। টোটাল ইনকাম কত হবে এগুলো আপনি একটু এক নজরে একটু দেখে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে তারা কি বলতেছে ফার্স্ট রিসার্চ আপ ইনকাম। তো এখান থেকে তারপর হচ্ছে এখান থেকে রেফারেল ইনকাম আছে। রেফারেল ইনকামটা দেখার জন্য এখান থেকে দেখেন যে এখান থেকে হচ্ছে আপনি যদি রেফার করেন সেক্ষেত্রে কত লেভেল পর্যন্ত রেফার কমিশন পেয়ে যাবেন, 3 লেভেল পর্যন্ত কিন্তু আপনি মানে এখান থেকে কমিশনটা পেয়ে যাবেন। সাপোজ আপনি একজনকে রেফার করছেন, সে আরেকজনকে করছে, সে আর পাঁচজনকে করছে, প্রত্যেকের থেকে কিন্তু আপনি এখানে কমিশনটা পেয়ে যাবেন। তো রেফারেল ইনকামের সম্পূর্ণ কিছু বোঝা আছে। টোটাল ইউএসডি অ্যামাউন্ট মানে এখানে হচ্ছে ইউএসডি অ্যামাউন্ট, তারপর হচ্ছে লেভেল 1-এ কত পাবেন, লেভেল 2-তে কত পাবেন, লেভেল 2-তে, তারপর হচ্ছে এখানে রিসার্চে কত পাবেন, সকল কিছু কিন্তু এখানে শো করতেছে। তো আশা করি এগুলো আপনি একজন নজরে একটু দেখে নেবেন। তো এবার দেখাচ্ছে হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা আছে এটা থেকে হচ্ছে কীভাবে ফ্রিতে ইনকাম করতে হয়। তার আগে হচ্ছে এখান থেকে যে এইটা আছে এখান থেকে ভিডিও টিউটোরিয়াল যেটা আছে এটা আবার ক্লিক করতেছি। ক্লিক করে আমারটা এখান থেকে আছে রিসার্চ প্রসেস, তারপর হচ্ছে বাই মেম্বারশিপ, তারপর হচ্ছে এইগুলো আছে, আপনি এগুলো একটু দেখে নেবেন। উইথড্র সার্ভিস এগুলো সম্পর্কে আপনি একটু মানে পড়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু জানতে পারবেন। নিউজ অপশনে ক্লিক করলে এটার যে নিউজগুলো আছে এই নিউজগুলো কিন্তু জানতে পারবেন। এখান থেকে হচ্ছে last day news, hot news সকল কিছু কিন্তু এখান থেকে নিউজ আকারে কিন্তু আপনি পড়ে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে এখান থেকে অ্যামাজনের ওয়েবসাইট ভিজিট করে, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে গুগলের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আর্নিংটা করতে পারেন। তো যারা হচ্ছে ফ্রিতে ইনকাম করতেছেন তারা কীভাবে করবেন সেটা আমি দেখা দিচ্ছি। এই জন্য নিচে দেখবেন এখানে মাই ট্যাক্স নামে একটা অপশন দিচ্ছে, এখান থেকে মাই ট্যাক্স অপশনে ক্লিক করবেন। কমারটা হচ্ছে আপনি দেখেন ভিআইপি জিরোতে আছেন, মানে হচ্ছে আপনি যেহেতু অ্যাকাউন্ট করছেন সেক্ষেত্রে ভিআইপি জিরোতে আপনি আছেন। তো ভিআইপি জিরোতে এই যে $2 একটা কাজ আছে ফেসবুকে, তারপর হচ্ছে এই যে আরও 10 সেন্ট 10 সেন্ট এরকম অনেকগুলো কাজ আছে। তো এই কাজগুলো করার জন্য এই পাশে যে রিসিভ অপশন আছে প্রত্যেকটা রিসিভ অপশন আছে, আপনি এভাবে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনি রিসিভ অপশনে প্রত্যেকটা রিসিভ অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো রিসিভ অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে চলে আসবেন হচ্ছে উপর দিকে কিছু মানে এখান থেকে গুগলেরটা হচ্ছে এভাবে ক্লিক করে এখান থেকে গুগলেরটা হচ্ছে এভাবে রিসিভ করে নেবেন। প্রত্যেকটা কাজ অ্যামাজন এবং গুগল দুইটার কাজ হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি প্রথমত রিসিভ করে নেবেন। এখান থেকে হচ্ছে এভাবে হচ্ছে রিসিভ করবেন, এভাবে প্রত্যেকটা কাজ হচ্ছে এভাবে আপনাকে রিসিভ করতে হবে। এভাবে রিসিভ করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন নিচে দেখবেন সে অন কমিশন মানে অন মিশন যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। করা মাত্র এগুলো দেখবেন যে প্রসেসিংয়ে থাকবে। প্রসেসিংয়ে থাকা মাত্র হচ্ছে এখান থেকে দেখেন এই কাজটা করার জন্য এই নিচে দেখবেন যে টাস্ক স্যাম্পল যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাকে একটা অ্যামাজন ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ওয়েবসাইট হচ্ছে আপনি 2-1 মিনিট থাকার পর হচ্ছে ব্যাকে চলে আসবেন। এখান থেকে হচ্ছে ব্যাকে চলে আসবেন। আসা মাত্র হচ্ছে এখান দেখবেন যে সাবমিট অপশন দেওয়া আছে, পাশে যে সাবমিট অপশন আছে সাবমিট অপশনে ক্লিক করে আছে এটা দেন সাবমিট করে দিবেন। এবার হচ্ছে আপনি ওয়েবসাইটটা হচ্ছে প্রথমত ভিজিট করবেন, এভাবে ভিজিট করবেন। ভিজিট করার মাত্র হচ্ছে আপনি ব্যাকে চলে আসবেন। তবে সম্পূর্ণ কিছু বোঝাচ্ছে গেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এবার হচ্ছে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। দেন হচ্ছে ওয়েবসাইটে ভিজিট করার মাত্র আমার নেটওয়ার্কে একটু প্রবলেম চলতেছে গেস। প্রথমত হচ্ছে ট্যাক্স স্যাম্পল যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাকে একটা ওয়েবসাইট নিয়ে যাবে। তো ওয়েবসাইট হচ্ছে আপনি ভিজিট করবেন। ভিজিট করার মাত্র হচ্ছে আপনি ব্যাকে এবার চলে আসার পর এই ওয়েবসাইটে রিলোড দিবেন। রিলোড দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনি প্রত্যেকটা কাজ হচ্ছে এখান থেকে ট্যাক্স সিম্পলের উপর ক্লিক করে করে কিন্তু এখান থেকে হচ্ছে প্রত্যেকটা কাজ এভাবে করে নেবেন। এবার রিলোড দিবেন, দেন হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনাকে প্রত্যেকটা কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। এভাবে আসবেন, এভাবে হচ্ছে প্রত্যেকটা কাজ আপনি সুন্দরভাবে কিন্তু সাবমিট করে নিতে পারবেন। তো আমি এই দুটা কাজ কমপ্লিট করেছি, সাবমিট অপশনে ক্লিক করতেছি, এগুলো সাবমিট হয়ে গেছে। এবার হচ্ছে দেখেন এখান থেকে কিন্তু আপনি প্রথম দিনে এখান থেকে কিন্তু ফেসবুকে $2 একটা কাজ পেয়ে যাবেন। $2 সমান 160 টাকা প্লাস কিন্তু এখানে একটা কাজ পেয়ে যাবেন। তো এই কাজটা করার জন্য হচ্ছে এখান থেকে টাস্ক সিম্পল যে অপশনটা আছে এটা ক্লিক করতে হবে। তো এখান থেকে হচ্ছে টাস্ক সিম্পল অপশনে ক্লিক করার হচ্ছে এখানে সম্পূর্ণ কিছু বলা আছে, আমি দেখাচ্ছি। ও এটা কাজ করার আগে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি হোমে চলে আসবেন। হোমে আসার পর এখান থেকে আপনি দেখবেন যে এখানে হচ্ছে রেফারেল একটা অপশন আছে, সেটা আমি দেখাই দিচ্ছি একটু খুঁজে। তো উপর দিকে দেখবেন যে ইনভাইটের নিচে অপশন আছে, সেখান থেকে হচ্ছে রিসিভ অপশনে ক্লিক করবেন। রিসিভ অপশনে ক্লিক করার এখান থেকে দেখবেন যে ইনভাইট ফ্রেন্ড অপশনটা আছে, ইনভাইট ফ্রেন্ড অপশনে ক্লিক করার আছে এখান থেকে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা পেয়েছেন, রেফার লিঙ্কটা কপি করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি দেখবেন যে ইনভেশন পোস্টার যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে এখানে একটা পোস্টার আছে, পোস্টার আছে সেভ পিকচারে ক্লিক করেছে পোস্টার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে ফেসবুক অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে এটা পোস্ট করতে হবে, জন্য হচ্ছে আপনি ফটো অপশানে ক্লিক করবেন। করার আমারটা হচ্ছে ফটোটা আছে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। এখান থেকে যে ফটোটা আছে সেই ফটোটা আছে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তারপর সেখান থেকে হচ্ছে আপনি লিখে দেবেন অনলাইন ইনকামের সেরা সাইট, এইরকম আপনি লিখে দিতে পারেন, অন ইনকামের সেরা সাইট এটা আপনি লিখে দিতে পারেন। তারপর আপনার যে রেফার লিঙ্কটা আছে এখানে পেস্ট করে দেবেন। দিয়ে আমারটা উপর দিকে যে পোস্ট অপশন আছে পোস্ট অপশন পোস্ট করে দেবেন। তারপর সেটা ভিউ করবেন। তারপর আপনি যে পোস্টটা করছেন পোস্ট আছে এখান থেকে ভিউ করতে হবে গেছে। আমি রিলোড দিয়ে দেখাচ্ছি, আমাদের পোস্টটা মেবি এখানে আপলোডেড হচ্ছে। আমি সম্পূর্ণ কিছু বুঝাইছি। এখান থেকে দেখেন সুন্দর একটা পোস্ট কিন্তু করে ফেলছেন। এবার সেই পোস্টটা আছে একটা স্ক্রিনশট নেবেন, এবার হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমারটা হচ্ছে আপনি এখান থেকে ওয়েবসাইটের মধ্যে হচ্ছে এখানে প্রবেশ করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে ওয়ান মিশন যে অপশনটা আছে এখান থেকে ব্যাকে এসে ওয়ান মিশন অপশনে চলে যাবেন। ওয়ান মিশন অপশনে যাওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপলোড মানে এখান থেকে দেখবেন মানে প্রথমত হচ্ছে এখান থেকে আপনি ফেসবুকে যাবেন, দেন আপলোড ইমেজ অপশানে ক্লিক করে এখান থেকে হচ্ছে ইমেজটা আছে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন, যেটা হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়েছিলেন সেটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো এটা হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করে এখান থেকে আবার সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এটা সাবমিট হয়েছে। এবার আন্ডার রিভিউতে গেলে এখান থেকে হচ্ছে কয়টা কাজ রিভিউতে আছে, এখান থেকে কয়টা কমপ্লিট হয়েছে সেটা দেখতে পারবেন। যেহেতু এটা হচ্ছে $2 কাজ, সেক্ষেত্রে কিছুটা সময় কিন্তু তারা এটা চেক করে দেখবে, দেন হচ্ছে আপনার ব্যালেন্সে কাজটা ঠিকঠাকভাবে করলে সে ব্যালেন্সটা কিন্তু অ্যাড করে দেবে। তারপরে কমপ্লিট কয়টা করছেন সেটা এখানে শো করবে, এখানে হচ্ছে কয়টা কাজ কমপ্লিট করছেন সেটাই কিন্তু এখানে শো করবে। দেখেন এগুলো কাজ আমরা কমপ্লিট করছি। এবার হোমে আসলে দেখেন, হোমে আসার পর এখান থেকে my profile অপশানে গেলে এখান থেকে দেখেন 50 USD কিন্তু আমাদের এখানে ইনকামটা হয়ে গেছে। তো এখান থেকে দেখেন এইভাবে কিন্তু আপনি ফ্রিতে আর্নিংটা করতে পারেন, খুব ইজিলি কিন্তু এখান থেকে আপনি আর্নিংটা করতে পারবেন। প্রত্যেকদিন এভাবে কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে। তো গেস আপনি চলে আসছে এখান থেকে এর থেকে বেশি ইনকাম করার জন্য এখান থেকে চাইলে একটা ভিআইপি কিনে নিতে পারেন। তো সেটা কেনার জন্য এখান থেকে আমি দেখাচ্ছি মাই অপশানে গেলে এখান থেকে মাই অপশানে যাওয়ার পর এখান থেকে দেখেন আপনাদের হচ্ছে আমি সম্পূর্ণ কিছু বুঝাচ্ছি গেস। সরি, এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে নিচে দেখবেন যে ভিআইপি নামে একটা অপশান আছে, অপশানে ক্লিক করলে কিন্তু এখান থেকে যদি আপনি ভিআইপি 1 কিনেন সেক্ষেত্রে হচ্ছে $18 লাগবে। এখান থেকে যদি ভিআইপি 2 কিনেন সেক্ষেত্রে $110, 108 মানে $10 মেবি। তারপর হচ্ছে ভিআইপি 3 হচ্ছে $280, এরকম অনেকগুলো প্যাকেজ এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমি ভিআইপি হচ্ছে আপনাদের 1 কিনে দেখাচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের হচ্ছে রিসার্চ করতে হবে। রিসার্চ করার জন্য হোমে চলে আসবেন। হোমে আসার পর হচ্ছে এখান থেকে হচ্ছে হোমে আসার পর সরি গেস এখান থেকে হচ্ছে my profile অপশানে ক্লিক করবেন। ইনকাম বাড়ার জন্য রিসার্চ করার জন্য হচ্ছে আপনি অ্যাকাউন্টে যাবেন, দেন হচ্ছে এখান থেকে রিসার্চ অপশনটা আছে, রিসার্চ অপশনে ক্লিক করে দেবেন। আর দেখেন এখানে কিন্তু আমরা $2.50 কিন্তু প্রথম দিন ইনকাম করছি। তো এখানে আমার কাজ একটু কম ছিল, এই জন্য $2.50 ইনকাম করছে। আপনি এখান থেকে বেশি $3 পর্যন্ত আছে প্রত্যেক দিন ইনকাম করতে পারেন ফ্রিতে। তো এখান থেকে দেখবেন হচ্ছে রিসার্চ অপশনটা আছে, রিসার্চ অপশনে ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখান থেকে TRC20 যে এটা আছে এখান থেকে সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখানে একটা অ্যাড্রেস দিয়ে আছে, অ্যাড্রেসটা কপি করবেন। তো এখানে যেহেতু আমার $18 আছে ডিপোজিট করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে $18 দিয়েছি। $18 দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা পেজটা কেটে দিই এখান থেকে হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, বাইন্যান্সটা হচ্ছে এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো বাইন্যান্সটা ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা যেহেতু তাদের পেমেন্টটা করবো সেক্ষেত্রে এই আইকনে চলে আসলাম, উইথড্র অপশনে ক্লিক করতেছি। উইথড্র অপশনে ক্লিক করে আমারটা ক্রিপ্টো অপশনে ক্লিক করুন, তারপর হচ্ছে এটা সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাড্রেসটা হচ্ছে যে অ্যাড্রেসটা কপি করছি সেই অ্যাড্রেসটা হচ্ছে এখানে পেস্ট করে দেবো। সে যে অ্যাড্রেসটা হচ্ছে আমরা কপি করছি, সরি গাইস একটু ওয়েট। তো গেস এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন, এখান থেকে হচ্ছে আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি গেস। এখান থেকে হচ্ছে আমি অ্যাড্রেসটা যে অ্যাড্রেসটা কপি করেছি সেটা হচ্ছে পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে TRC20 select করবেন। তারপর হচ্ছে অ্যামাউন্ট যেহেতু হচ্ছে আমরা $18 আছে তাদেরকে হচ্ছে ডিপোজিট করবো, সেক্ষেত্রে হচ্ছে এখানে $18 দিচ্ছি, সরি এখানে $19 দিতে হবে, $1 মেবি ফি কাটবে, $19 দিলে $18 যাবে। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, নিচে যে উইথড্র অপশন আছে উইথড্র অপশনে ক্লিক করবেন, কমাটা হচ্ছে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার মনে এখানে আমার ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন না। তারপর হচ্ছে আপনি যে বাইন্যান্সের যে ফোন নাম্বার এবং যে ইমেলটা অ্যাড করেছিলেন সেই দুটো হচ্ছে কোড যাবে, সেই কোডগুলো দিয়ে হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আমি হচ্ছে এখান থেকে কোডগুলো দিয়ে নিচ্ছি গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো গেস কোডগুলোতে সাবমিট অপশানে ক্লিক করছি, সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আমি $19 তাদেরকে সেন্ড করছি, এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। যার পর হচ্ছে এখান থেকে যে সাকসেস হয়েছে সেটা হচ্ছে এভাবে একটি স্ক্রিনশট নেবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি চলে আসবেন সেই ওয়েবসাইটটার মধ্যে। এখান থেকে হচ্ছে আপনি ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন গেস, আমি দেখাচ্ছি। এখান থেকে ওয়েবসাইটে আসবেন, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে স্ক্রিনশটটা হচ্ছে এখান থেকে আপলোড করে দেবেন। ডান অপশানে ক্লিক করে আপলোড করবেন। এখানে হচ্ছে TRX মানে TXID দিতে বলতেছে, তো সেটা দেওয়ার জন্য আপনি অপশানে চলে আসবেন। আসার পর হচ্ছে উইথড্র সাকসেস হচ্ছে, একটু ব্যাকে আসবেন মেবি। তো গেস উইথড্র ডিটেলস অপশন আসার পর এখান থেকে TXID যেটা আছে আইডিটা হচ্ছে এখান থেকে আপনি কপি করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি ওয়েবসাইটের মধ্যে আসে এটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি পেস্ট করে দেবেন। এখানে হচ্ছে TXID যেটা আছে এটা পেস্ট করে এখান থেকে হচ্ছে পেস্ট করেন। পেস্ট করার পর নিচে দেখবেন যে সাবমিট অপশন আছে, সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার মাত্র কিন্তু কয়েক মিনিটের মধ্যে তার আমাদের ডিপোজিট ব্যালেন্সটা কিন্তু অ্যাড করে দিবে। তারপর হচ্ছে আমি VIP membership 2 মানে হচ্ছে 1 কিউএস আপডেট করতে হয় সেটা কিন্তু দেখাই দেবো লাইভে। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি চাইলে তাদের সাথে হচ্ছে এখানে লাইভ সাপোর্টে কথা বলতে পারেন। এই জন্য চ্যাট অপশানে ক্লিক করে তাদের সাথে লাইভ সাপোর্টে কথা বলতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ডেইলি যে স্টেটমেন্ট আছে, আপনি কত ইনকাম করছেন, কত ডিপোজিট করছেন, ইটিসি সকল কিছু কিন্তু এখান থেকে আপনি জানতে পারবেন। এখানে হচ্ছে ইনকাম ব্যাকগ্রাউন্ড জানতে পারবেন, টিম রিপোর্টস, আপনি কতজনকে রেফার করছেন, তাদের থেকে আপনি কী পরিমাণ কমিশন পেয়েছেন সেটা জানতে পারবেন। তো উইথড্র রেকর্ড জানতে পারবেন, অ্যাপ ডাউনলোড করে তাদের তাহলে অ্যাপ্লিকেশনটা, অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটা সেম প্রসেস আপনি ইউজ করতে পারেন। তো অনলাইন সার্ভিস আছে, অনলাইন সার্ভিস অপশানে ক্লিক করে কিন্তু অনলাইন সার্ভিসটা কিন্তু গ্রহণ করতে পারেন। মানে হচ্ছে আপনার কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে তাদের সাথে কিন্তু কানেক্ট হতে পারেন। তো এবার হচ্ছে আমি ভিডিওটা পুশ করতেছি, দেখি তারা কত সময়ের মধ্যে হচ্ছে ডিপোজিট ব্যালেন্সটা অ্যাড করে, তারপর কিন্তু আমি সম্পূর্ণ কাজগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। মধ্যে কিন্তু ডিপোজিট ব্যালেন্সটা অ্যাড করে দিচ্ছে। যদি আমি মাই অপশানে চলে আসি সেক্ষেত্রে দেখেন টোটাল ব্যালেন্স কিন্তু $20 কিন্তু এখানে হয়ে গেছে। এবার হচ্ছে এখান থেকে আমি একটা VIP 1 এখানে আপডেট করে দেখাবো। এই জন্য হচ্ছে এখান থেকে নিচে যে VIP option আছে এখান থেকে VIP অপশানে ক্লিক করতেছি। করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে VIP 1টা যদি আপনি কিনেন সেক্ষেত্রে হচ্ছে আপনার $18 লাগবে। সেক্ষেত্রে এটার পর ক্লিক করবেন, এটার পর ক্লিক করার মাত্র হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন, করার পর বাই নাও যে অপশনটা আছে বাই নাও অপশানে ক্লিক করে কনফার্ম অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে VIP recharge success, এটা কিন্তু সাকসেস হয়ে যাবে। এবার কিন্তু আমি এই প্রোফাইলে চলে আসার পর এখান থেকে দেখবেন যে আমার ডলারটা কিন্তু এখান থেকে কেটে নিচ্ছে এবং এখান থেকে আমার কারেন্ট লেভেল কিন্তু VIP 1 কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। তো এবার হচ্ছে এখান থেকে মাই ট্যাক্সে চলে আসবেন। মাই ট্যাক্সে আসার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে VIP 1-এ চলে এসেছেন। এবার হচ্ছে যে কাজগুলো আছে কাজগুলো প্রত্যেকটা কাজ হচ্ছে এখান থেকে আপনি রিসিভ অপশানে ক্লিক করে করে এসে এগুলো হচ্ছে প্রথমত হচ্ছে আপনাকে এভাবে রিসিভ করতে হবে। সেম গাইজ সেম প্রসেসে কাজগুলো করতে পারেন। এগুলো হচ্ছে প্রথমত হচ্ছে আপনি রিসার্চ মানে এগুলো হচ্ছে রিসিভ করেন, এগুলো হচ্ছে আপনি রিসিভ করে নেবেন। এভাবে হচ্ছে আপনার প্রত্যেকটা কাজ হচ্ছে এখান থেকে রিসিভ করতে হবে। আমি দেখাই দিচ্ছি। তো গেস বলতেছে একটু পরে আমাদের কাজটা করতে, মানে এখন হচ্ছে তার সার্ভার একটু প্রবলেম চলতেছে, তো আমি একটু ওয়েট করে আবার এখান থেকে হচ্ছে কাজগুলো সম্পূর্ণ করে দেখাই দিচ্ছি।
তো কাজগুলো হচ্ছে প্রথমত হচ্ছে আপনি এখান থেকে রিসিভ করবেন। এবার হচ্ছে প্রত্যেকটা কাজ রিসিভ করে এখান থেকে ওয়ান মিশনে এসে গেলে তো এখান থেকে যে প্রসেসিং কাজগুলো আছে এগুলো হচ্ছে টাস্ক স্যাম্পলে ক্লিক করবেন। দেন হচ্ছে একটা ওয়েবসাইট নিয়ে যাবে, এটা কেটে দেবেন, একটা রিফ্রেশ দেবেন, এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করবেন। এবার হচ্ছে টাস্ক স্যাম্পলে ক্লিক করবেন, তারপর একটা ওয়েবসাইট নিয়ে গেলে যাবে, এই বলে রিফ্রেশ করবেন। এবার প্রত্যেকটা কাজ রিফ্রেশ করেছে এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে মানে হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করলে এগুলো দেখবেন যে কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে আপনি কমপ্লিট করতে পারেন, খুব ইজি প্রসেসে কিন্তু কাজগুলো আপনি এখান থেকে কমপ্লিট করতে পারেন। তো এখান থেকে আমি কিন্তু সম্পূর্ণ কিছু দেখাই দিলাম। তো এখান থেকে হচ্ছে আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আপনি এখান থেকে লেভেলটা আপডেট করে কিন্তু আর্নিংটা করতে পারেন। তো এখান থেকে উইথড্র নেওয়ার জন্য my profile অপশানে যাবেন, উইথড্র অপশানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে উইথড্র অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার এখানে হচ্ছে আপনার যে উইথড্র অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনাদের কী করতে হবে, এখানে হচ্ছে মিনিমাম কত ডলার আপনি পেমেন্টটা নিতেছেন সেটা হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমি দেখাচ্ছি এখান থেকে হচ্ছে মিনিমাম $2 পেমেন্ট নিতে পারবেন। তো আমি হচ্ছে এখান থেকে $2.50 দিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে আপনার যে ফান্ড পাসওয়ার্ড আছে ফান্ড পাসওয়ার্ডে সাবমিট অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে আপনি চাইলে তাদের যে টেলিগ্রাম চ্যাট গ্রুপ আছে তাদের টেলিগ্রাম চ্যাট গ্রুপে কিন্তু এখান থেকে জয়েনিং থাকতে পারেন। তাদের চ্যাট গ্রুপে এখান থেকে আপনি যে চ্যাট করতে পারেন, আপনার কোনো প্রকার প্রবলেম ফেস করে থাকলে এখান থেকে তাদের সাথে কিন্তু আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আমি হচ্ছে এরকম কিন্তু 689 জন মেম্বার কিন্তু এই গ্রুপে অলরেডি কিন্তু আছে, তো আপনি চাইলে তাদের সাথে কিন্তু কানেক্ট হতে পারেন। আশা করি গেস বুঝতে পারছেন। তো আশা করি গেস বুঝতে পারছেন, আপনি এখান থেকে তাদের সাথে যে কোনো প্রবলেমের সলভ কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনার মতো অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন বা ল্যাপটপ বা পিসি বা যে কোনো একটা সাহায্য যদি অনলাইন থেকে প্রতিদিন সামান্য পরিমাণ কিছু ওয়েবসাইট ভিজিটের কাজ করে যদি আর্নিং করতেছেন, সেক্ষেত্রে আপনার জন্য আজকের এই ওয়েবসাইটটি ওয়ান অফ the best একটা আর্নিং ওয়েবসাইট হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি কারো কিছু জানতে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে সমস্যা থেকে থাকে তাও জানাবেন। নেক্সট টাইম একটা ভিডিও করে সম্পূর্ণ কিছু বুঝাই দেবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।